এ যেন টাইটানিক ছবির সেই ঘটনা পুনরায় মঞ্চস্থ হল লোহিত সাগরে। এক বড় জাহাজ এভাবেই ডুবিয়ে দিল ইয়েমেনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হুথি। তারা বলছে, ইসরায়েলি স্বার্থ বাণিজ্যিক কাজে জাহাজটি ব্যবহার হতো। মিসাইল ও ড্রোন হামলায় পুড়ে যাওয়া জাহাজটি টাইটানিক স্টাইলেই মাঝ সমুদ্রে ডুবিয়ে দেয় যোদ্ধারা। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে বৈশ্বিক জ্বালানি ও পণ্য রপ্তানির অন্যতম গুরুত্বপূর্ণ জলপথটির নিয়ন্ত্রণ নেয় ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। মাত্র এক বছরেই জলপথটিতে শতাধিক জাহাজ ডুবিয়ে দেয় হুথির যোদ্ধারা। কমান্ডো স্টাইলে মাঝ সমুদ্রে চলছে অভিযান। সুসজ্জিত সামরিক পোশাক আর অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত সেনাদের জাহাজে অভিযানের এই ছবি কোনো শীর্ষ সামরিক শক্তিধর দেশের নয়। মাঝ সমুদ্রে জাহাজ আটক, তাতে কমান্ডো অভিযান আর বিস্ফোরক দিয়ে কয়েক ঘন্টার ব্যবধানে সেই জাহাজ ডুবিয়ে দেয়ার এমন কাঁপন ধরানো ঘটনা প্রকাশ করেছে ইয়েমেনের হুথি প্রতিরোধ যোদ্ধারা। সাগরপথে দুর্ধর্ষ অভিযান, ইসরায়েলের অভ্যন্তরে ব্যালিস্টিক মিসাইলের হামলা আর নেতানিয়াহুর দেশটির যুদ্ধবিমানকে তাড়া করে যেন মরণপণ লড়াইয়ে নেমেছে ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীটি। দুই দিনের ব্যবধানে লোহিত সাগরে দুই পণ্যবাহী জাহাজ ডুবিয়ে দিয়ে বিশ্বজুড়েই তোলপাড় তুলেছে হুথি যোদ্ধারা। ইরানের সাথে গেল মাসের যুদ্ধের পর অস্ত্রবিরতি চললেও এবার সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে ইয়েমেনের প্রতিরোধ দলটি। কয়েক মাস বন্ধ থাকার পর ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ভেবেছিল স্তিমিত হয়ে গেছে ইয়েমেনের প্রতিরোধ দল। তবে এমনভাবে নিজেদের শক্তির জানান দিয়েছে হুথি, যা দেখে স্তব্ধ হয়ে গেছে আগ্রাসী শক্তিগুলো। বুধবার আনুষ্ঠানিকভাবে লোহিত সাগরে দুই জাহাজ ম্যাজিক সিজ ও এটার্নিটি সিতে হামলার ভয়াবহ video প্রকাশ করেছে ইয়েমেনের প্রতিরোধ দলটি। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে মাঝ সমুদ্রে দাঁড়িয়ে থাকা জাহাজ ম্যাজিক সিতে দুর্ধর্ষ এক অভিযান চালায় দলটি। মাঝ সাগরেই কমান্ডোরা দখলে নেন জাহাজটি। তল্লাশি চালানোর পর বিস্ফোরক দিয়ে সেখানেই ডুবে দেয়া হয় জলযানটি। মধ্যপ্রাচ্যে নজিরবিহীন আগ্রাসন চালানো ইসরায়েলের বিরুদ্ধে হুথির এবারের আক্রমণ যেন আগের সব ভয়াবহতা ছাড়িয়ে যাচ্ছে। নেতানিয়াহুর দেশটির কোমর ভেঙে দিতে ইসরায়েলের সাগরপথে সম্পূর্ণ অবরোধের পর আকাশপথকেও অবরুদ্ধ করার ঘোষণা দেয় দলটি। মাঝে ট্রাম্প হুথির সাথে অস্ত্রবিরতির চুক্তি করলেও ইরানের সাথে সংঘাত যোদ্ধাদের সব ধৈর্যই ভেঙে দিয়েছে। লোহিত সাগরে আগ্রাসীদের সমস্ত বিচরণ চূড়ান্তভাবে বন্ধের ঘোষণা দিয়েছে দলটির যোদ্ধারা। প্রাণ বাঁচাতে চাইলে ইসরায়েল ও পশ্চিমা সংশ্লিষ্ট জাহাজকে রুটটিতে চলাচল স্থগিতের পরামর্শ দিয়েছে দলটি। তা অমান্য করা হলে পরিণতির দায় হুথি নেবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে। জানিয়েছে, ইসরায়েল ও পশ্চিমা সংশ্লিষ্ট যে কোনো জাহাজ এখন তাদের বৈধ লক্ষ্য।